আসসালামু আলাইকুম, ডাক্তার মাসুদ বলছি। এটা হচ্ছে একজন মায়ের জরায়ু, আমরা ইউটেরাস বলি যেটাকে। তো ওনার জরায়ুতে আমরা দেখতে পাচ্ছি বেশ কিছু টিউমার দেখতে পাচ্ছি, যেটাকে আমরা মেডিকেলের ভাষায় লিওমায়োমা বা ফাইব্রয়েড ইউটেরাস বলে থাকি। তো ফাইব্রয়েড ইউটেরাস এনার কিন্তু অনেকগুলো হয়েছিল এবং এটা বাইরে থেকে আমরা দেখতে পাচ্ছি, বাট ভিতরে যেটা এন্ডোমেট্রিয়াম বা ইন্ট্রামাসকুলার লেয়ারে ছিল সেরকমও অনেকগুলো বড় বড় ফাইব্রয়েড ইউটেরাস কিন্তু আমরা দেখতে পেয়েছি। তো যার কারণে ওনার আসলে এই ইউটেরাসটা কেটে ফেলা হয়েছে। এই সার্জারিকে আমরা বলে থাকি হিস্টেরেক্টমি। যেহেতু এটা ওনার পেট কেটে করা হয়েছে, অর্থাৎ টোটাল অ্যাবডোমিনাল হিস্টেরেক্টমি করা হয়েছে। তো যাদের এরকম জরায়ুতে টিউমার থাকে বা ফাইব্রয়েড ইউটেরাস থাকে, তাদের ক্ষেত্রে আমরা দেখতে পাই যে বেশ কিছু সমস্যা দেখা যায়। বিশেষ করে অনেক পেশেন্টের ক্ষেত্রেই সাধারণত এটা লুকায়েই থাকে, কোনো রকম কোনো সিমটম দেখায় না। তবে অনেক আরও অনেক পেশেন্টদের ক্ষেত্রে আমরা দেখতে পাই যে মাসিকের সময় অতিরিক্ত রক্ত যায়, তলপেটে ব্যথা করে, পেটে অনেক সময় এরকম চাকা বাইরে থেকে বোঝা যায়। তো সব কিছু মিলাই প্রথমে আমরা একটা আলট্রাসোনোগ্রাফি করি এবং অন্যান্য আরও কিছু আনুষঙ্গিক পরীক্ষা করে এটা কিন্তু আমরা ডায়াগনোসিস করতে পারি। এবং ডায়াগনোসিস করার পরে দেখা যায় যে এটার একটা অন্যতম কমপ্লিকেশান আমরা পাই যে মায়েদের বাচ্চা হচ্ছে না, যেটাকে আমরা সাবফার্টিলিটি বলে থাকি। সাবফার্টিলিটি বা ইনফার্টিলিটি নিয়ে অনেক মায়েরা আমাদের কাছে আসেন। তখন আমরা দেখি যে তার ফাইব্রয়েড ইউটেরাস বা তার জরায়ুতে কোনো টিউমার আছে কি না। যদি থেকে থাকে তখন আমরা হচ্ছে তার যদি বাচ্চা না থেকে থাকে আগে, তখন কিন্তু আমরা এই ধরনের অপারেশনে যাই না। প্রথমত আমরা চেষ্টা করি তার একটা বাচ্চা হয়ে গেলে বা তার ফ্যামিলি কমপ্লিট হলে তারপর কিন্তু সার্জারিটা করা হয়। তো ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।